Hello everyone, Mister and Missus ওয়ার্ল্ডের নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে অনেকদিন পর ভিডিও দিচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার কুড়ি মাস ছেলের সারাদিনের রুটিন, সারাদিনে কী কী খাবার খায় সেটাই শেয়ার করব। দেখতে দেখতে আমার আরাফের কুড়ি মাস বয়স হয়ে গেল। সকালে ঘুম থেকে উঠে পড়েছে। আমি সকালে একটু সুজি বানিয়ে নিয়েছি। এই সুজিতে একটু ফর্মুলা মিল্ক দিয়ে দিলাম আর একটু বাদাম দিয়ে দিচ্ছি। বাদামটা একটু গোটা গোটা আছে বলে একটু হাতে করেই দিলাম, যাতে একটু গোটাটা ফেলে দিতে পারি। কারণ এই নর্মাল নরম খাবার খেতে গিয়ে যদি গোটা বাদাম পড়ে তাহলে আরাফ একটু মানে খাবার তুলে দেওয়ার একটু প্রবণতা হয় ওর। এমনি নর্মালি গোটা খাবার খেতে পারে, কিন্তু এরকম ধরনের লিকুইডের সাথে গোটা খাবারটাও খেতে পারে না। ও ঘুম থেকে উঠে পড়েছে। ঘুম থেকে উঠে সকালে আব্বুর সাথে এসব নিয়ে খেলা করছে, আর এই ফাঁকে আমি ওকে খাইয়েও দেবো। সকালে ঘুম থেকে উঠেই ওকে খাবারটা আমি দিই না। সকালে ঘুম থেকে যদি আটটায় ওঠে তাহলে মিনিমাম আধ ঘন্টা পরে খাবার দিই। ঘুম থেকে ওঠার পরে ওকে আমি ফ্রেশ করিয়ে দিই, ওকে ঠান্ডা নর্মাল পানি দিই, ও হিসু করে পটি করে তারপরে ওকে খাওয়াই। তারপরে এই সাড়ে দশটা বাজছিল, একটা কলা আমি কেটে দিয়েছি। আমি একটু আজকে একটু ব্যস্ত ছিলাম, আমার একটু কাজ ছিল, সেই জন্য আমি বাবুকে কলাটা এরকম ছোটো ছোটো করে পিস পিস করে দিয়েছি। যদি আমি ফাঁকা থাকি, মানে ওর সামনে যদি আমি বসে থাকি, তাহলে কিন্তু আমি গোটা কলাই ওকে দিই। আর যদি ওর সামনে আমি থাকার সময় না পাই তাহলে এরকম করে কেটে দিই, ও একটা একটা খেয়ে নেয়। ও কলাটা দিকে খাচ্ছে, এদিকে বাবুর জন্য দুপুরের তরকারিটা বানাই। চলুন, এখানে আব্বু আজকে পার্শে মাছ নিয়ে এসেছে আরাফের জন্য। পার্শে মাছের আমি গাজর, পটল, আলু, আবার কলা দিয়ে ঝোল করব। আমি প্রথমে মাছটাকে একটু ভেজে নেব, সেজন্য আমি কড়াইয়ে অল্প একটু তেল দিয়ে মাছটাকে একটু উল্টে পাল্টে ভেজে নেব। আমার আরাফ মাছ, মাংস, ডিম, সবজি সমস্ত খাবারই খেতে খুব পছন্দ করে। আর আমার যেটা খুব ভালো লাগে, ছোট্ট থেকেই ওকে যেহেতু সবজি খাওয়া অভ্যেস করেছি, ও কিন্তু সব সবজি মানে খেতে চায় আর খেতে পছন্দও করে। আমার মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা আমি তুলে নেব। এবার এতে আমি আর একটু তেল দিয়ে দেবো। আর সামান্য একটু তেল দিয়ে তারপরে আমি একটু পেঁয়াজ দিয়ে দেবো। আপনারা চাইলে কালো জিরেও দিতে পারেন। এইভাবেই আমার ছেলেকে মাছের ঝোল বানিয়ে দিই বা সবজি হলেও এইভাবেই রান্না করি। আমি কালো জিরে দিলাম না, আমি পেঁয়াজটা প্রথমে একটু নাড়িয়ে নেব, তারপরে সবজি দেবো। বাচ্চাদের খুব ছোট থেকেই সব রকমের খাবার খাওয়ানোর অভ্যাস করাটা খুব দরকার। বাচ্চারা এখন থেকে যেটা শিখে যাবে, বড় হলে সেটাই শিখবে। আর এখন যদি আপনি না শেখাতে পারেন, বড় হলে সেই জিনিসটা শেখানো খুব চাপের হয়ে যায়। যেমন ব্রাশ করা, আরাফ দুবার করে ব্রাশ করে, রাতে, দুপুরে, এক একদিন সকালেও করিয়ে দিই যেদিন আমাদেরকে ব্রাশ করতে দেখে ও কান্না করে, কিন্তু রাতে আর দুপুরে ওকে আমি ব্রাশ করাই। ও কিন্তু এটা ওর অভ্যাস হয়ে গেছে।
আর এই অভ্যাসগুলোই মানে আমি ওকে সবসময় চেষ্টা করি একটু ভালো অভ্যাস করানোর ছোটো থেকে, যাতে এখন বললে শুনবে, যখন বড় হবে তখন আমার কথা শুনবে কি শুনবে না কোনো গ্যারেন্টি নেই, না শুনতেও পারে। এই এখন থেকে যদি ওর অভ্যাসটা হয়ে যায় তাহলে বড় হলে এই নিয়মেই ও চলবে। এখানে আমি সামান্য মশলা দিয়ে দিয়েছি, জিরে গুঁড়ো আর লবণ, হলুদ। ভালো করে একটু কষিয়ে নিয়েছি আর একটু পানি দিয়ে দিলাম। এবার ঢাকা চাপা দিয়ে এটাকে আর একটু কষিয়ে নেব। আপনারা চাইলে বাচ্চাকে এই ধরনের সবজি যদি এরকমভাবে না খেতে পারে তাহলে ডাল দিয়েও বানিয়ে দিতে পারেন। আমি এখানে কাঁচকলা দিয়েছি বলে একটু আদা বাটা দিলাম। আমার মনে হয় কাঁচকলার সাথে আদা বাটাটা খুব ভালো যায়, আমার খুব ভালো লাগে স্মেলটা। আমি ঢাকাটা খুলে আর একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি, মানে একটু ভালো করে একটু কষিয়ে নেব। আমি কিন্তু আমার ছেলেকে রান্না কিন্তু বড়দের মতো করেই করে দেওয়ার চেষ্টা করি। একটা কাঁচা লঙ্কাও দিয়েছি, মানে যেমন তেমনভাবে সেদ্ধ ওরকমভাবে দিই না, কারণ বাচ্চাদের মুখের টেস্ট পার্ট কিন্তু খুবই মানে উন্নত। নর্মাল যে কোনো খাবার দিলে কিন্তু বাচ্চারা খাবে না। আমার মনে হয় আরাফের যে খাবার খাওয়ার একটা ইয়ে প্রবণতা, সমস্ত খাবার যে খেতে ভালোবাসে, তার প্রধান কারণ হলো ওকে আমি সবসময় এক টেস্টি খাবার দেওয়ার চেষ্টা করি, আর সেটা খুবই যত্ন সহকারে ভালোবেসে আমি বানাই। তারপর ওকে আমি একটা আম দিয়েছি, এটা একটা ল্যাংড়া আম। আমটা সবটা খেতে পারবে না, ওই তিন চার পিস মতো খাবে, আর বাদ বাকিটা আমি খেয়ে নেবো। ও কী করছে, সমস্ত আমটাই একটা করে কামড় দিচ্ছে আর রেখে দিচ্ছে। এরকম করে ও নিজে হাতে খায়, আবার আমিও ওকে খাইয়ে দিই, কিন্তু নিজে হাতে যাতে ও খায় সেজন্য ওকে সবসময় উৎসাহ দিই। আমি সবসময় চাই আরাফ ছোটো থেকেই খুবই সেলফ ডিপেন্ড থাক, এটা আমি খুব পছন্দ করি, ওই জন্য ওকে আমি সবসময় দিই। কিন্তু খাবার খেতে গিয়ে নষ্টও করে অনেক সময়তে। দুপুরে ভাত দিয়ে দিয়েছি, শাক দিয়েছি আর সবজি দিয়েছি, তার সাথে এক টুকরো লেবু দিয়েছি। আর এখানে বাবুর একটু খিদে লেগে গেছে স্নান করার পরে, ও আমার ভাত বাড়া দেখে বলছে কি মজা, ইয়াম ভাত, এরকম ধরনের কথাগুলো বলছে। আরাফ কিন্তু সব কথাই বলতে শেখে। দেখুন আরাফকে আমি ভাত খাওয়াচ্ছি, তার সাথে সাথে আরাফ নিজে হাতে খাচ্ছে, দুটো হাতেই ও কিন্তু এখন খায়। আমি কিন্তু ওকে এই সময় কিন্তু বকি না যে খাবার নষ্ট করছে বা খাবার ফেলে দিচ্ছে। অনেক সময় একটু বেশি খাবার নিই, যেমন আমি আলু সবজিটা দেখবেন আলু আবার কলা গাজর এগুলো সব লম্বা লম্বা করে কেটেছি, যাতে হাতে করে নিয়েও খেতে পারে, আবার আমি ওকে খাইয়ে দিই। এইভাবেই কিন্তু খাই। আর আমি ওকে লেবুটা যে দিই, লেবুটা কিন্তু খুব ভালো একটা অভ্যাস, আর লেবুটা খাওয়া কিন্তু খুব ভালো। আজকে ভুল করে শেষে এরকম এক এক লোকমা যেই দিয়েছি, তখন দেখছি তার ভেতরে তিনটে কাঁটা। আর মুখ থেকে আমাকে থু করে ফেলে দিচ্ছে, আমাকে বললো মাম্মাম কাঁটা কাঁটা। আমি বলছি বের করো বের করো, তখন দেখলাম সত্যিই তিনটে কাঁটা। তারপরে ও দুপুরবেলা ঘুমিয়ে গেছিলো, একদম ওর একটার মধ্যে কমপ্লিট হয়ে যায়। আমি বিকেলবেলা ওর জন্য একটু গাজরের ফিরনি বানাবো। গাজরের হালুয়া তো বানিয়েছি, মানে গাজরটাকে সিদ্ধ করার পর মিক্সিতে ব্লেন্ড করে নেব।
তার কারণ হলো গাজরটা একটু শক্ত, সিদ্ধ হতে চাইছে না। রান্না করার সময় তো আমাকে অনেকক্ষণ ধরে কুক করতে হয়েছিল। আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপরে এতে আমি একটু ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে গাজরটাকে একটু নাড়িয়ে নেব। আপনারা আপনাদের বাচ্চাদের দুপুরবেলা ভাত খাওয়ার সময়তে এক টুকরো লেবু খাওয়ার অভ্যাস করাবেন, তাহলে মুখে স্বাদও আসে। আর ভাতের সাথে লেবু খেলে, বিশেষ করে ডাল বা আয়রন জাতীয় খাবারের সাথে লেবু খেলে আয়রন অবজার্ভটা খুব ভালো হয় বা প্রোটিন অবজার্ভটাও শরীরে খুব ভালো হয়। এটা আমি যে আমার ছেলেকে যে পেডিয়াট্রিক দেখাই উনি আমাকে এটা বলেছিলেন যে ভাতের সাথে এক টুকরো লেবু, ভাত খাওয়ার পরে একটু টক দই। আর কিন্তু এগুলো খাই। আজকেও টক দই খেয়েছিল, আমার দেখানো হয়নি। আমি ভাতটা একটু কম দিই, সবজিটা বেশি দিই, মাছ মাংসটা দিই, আর টক দইটা খাওয়ার জায়গা রাখি। আমি এটা নাড়িয়ে নিয়েছি, পানি ঢেলে দিলাম। এটা আমি ভালো করে এবার সিদ্ধ করে নেব। আর এটা আমি আপনারা কুড়িয়ে গাজরের হালুয়াও করতে পারেন, কিন্তু আমি বললাম ওই গাজরটা সিদ্ধ হচ্ছে না বলে, দেরি হচ্ছিলো বলে আমি এটাকে মিক্সিতে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আর এতে একটু দুধ দিয়ে দিয়েছি, গরুর দুধ, কারণ গাজরটা পুরো পানি টেনে নেওয়ার পরে ওটা মিক্সিতে আমি ব্লেন্ড করে নিয়েছি, তাতে ছিবড়ে ছিবড়ে ব্যাপারটা ছিল না। এটা আমার ঘন হয়ে গেছে, ঠান্ডা করার পর আরও ঘন হয়ে গেছিলো। এরকমভাবেই গাজরের ফিরনি বানিয়েছি। আরাফকে এরকমভাবেও দিই, গাজরের হালুয়া তো খেতে পছন্দই করে, সমস্ত মিষ্টি জাতীয় খাবার খেতেই পছন্দ করে। এখন আবার ইদানিং মিষ্টি খাওয়ার খুব টেন্ডেন্সি বেড়েছে যে মিষ্টি খাবো মিষ্টি খাবো। আমি মিষ্টি দিই না, খুব কম দিই। আগে একদিনকে আমাদের বাড়িতে যখন ছিলাম, আমার বাপের বাড়িতে, তখন একদিন ওকে একটা মিষ্টি দেওয়া হয়েছিল, মানে খেয়েছিল। কিন্তু আমি ওকে মিষ্টি দিতে চাই না, কারণ মিষ্টি দিলে বাচ্চাদের খিদে মরে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকে, আর মিষ্টিতে খুব সুগার থাকে, অত সুগার বাচ্চাদের এখন না দেওয়াই ভালো। তারপরে আমি ব্যালকনিতে চলে গেছি। এখন তো মেঘলা মেঘলা ওয়েদার, কখন বৃষ্টি হচ্ছে কখন গরম লাগছে, আর বৃষ্টির মধ্যেও খুব ভ্যাপসা গরম, এসি না চালালে থাকাও যাচ্ছে না, আবার এদিকে বৃষ্টিও পড়ছে। বাবুকে ব্যালকনিতেই আমি খাবারটা খাইয়ে দিয়েছি, আর এর সাথে কয়েকটা কিশমিশ দিয়েছিলাম। আমার ছেলে কিন্তু কিশমিশ খেতে খুব পছন্দ করে, একটা করে কিশমিশ দিলে চিবিয়ে চিবিয়ে বেশ খায়। ড্রাই ফ্রুটসের মধ্যে কিশমিশ কিন্তু বাচ্চাকে দিতে পারেন, কিশমিশ কিন্তু খুব ভালো, কিশমিশে খুব ভালো ওয়েট গেনিং হয়। আবার কিশমিশ খেলে কিন্তু পটি ক্লিয়ার হয়, যে সমস্ত বাচ্চার পটি খুব কষা থাকে তাদের কিশমিশ ভিজিয়ে দিতে পারেন, কিশমিশে মানে অনেক ফাইবার থাকে। বিকেলে দেখলাম পুরো খাবারটাই ফিনিশ করেছে। তারপরে ওই বিকেলে এখন পাঁচটা মতো বাজছিল, আমরা একটুখানি ছাদে যাব এবার। আমি এখানে বাবুকে নিয়ে ব্যালকনিতে ছিলাম। আমি অনেকদিন পর ছাদে আসছি, বাড়িতে ছিলাম না অনেকদিন, বেড়াতে গেছিলাম যেহেতু। ছাদটা দেখে বেশ ভালোও লাগে। প্রথমে যখন গাছগুলো লাগিয়েছিল, গাছগুলোকে যখন খুব টাইম দিত আমার খুব রাগ হতো, ওকে আমি খুব বকতাম, মানে এক সময় খুব রেগেও যেতাম যে তুমি খালি গাছগুলোরই যত্ন নাও, আমাকে সময় দাও না। বাবু তখন একটা ছোটও ছিল, কিন্তু আমাদেরকে যথার্থ সময় দেওয়ার পরেই গাছগুলোকে সময় দিত। তাও আমার এমন একটা মানে হিংসে হতো গাছগুলোর উপরে, যে আমার হয়তো সময়টাও নিয়ে নিচ্ছে গাছগুলো। গাছগুলোকে খুব যত্ন করে বড় করতে হয়েছে, কিন্তু এখন গাছগুলোকে আমারও খুব ভালো লাগে। ওদেরকেও মানে আমার খুব মানে নিজের মনে হয়। আর ওর তো মানে আরাফের আব্বুর তো গাছগুলো আরাফকে যেমন মানে সন্তান স্নেহ বড় করে, যেমন ভালোবাসে, গাছগুলোকেও ও সন্তান স্নেহে বড় করে। মানে আরাফের মতো করেই গাছগুলোকে যত্ন নেয়। গাছগুলো খুব ছোট ছিল, ও নিজে গাছগুলোকে নিজে হাতে বড় করেছে। তারপরে রাতের খাবারটুকু আমি দিয়ে দিয়েছি। রাতে দুপুরে তরকারিটাই দিয়েছিলাম, কারণ এখন আমি খিচুড়ি দিচ্ছি না। আরাফের একটু ডাইজেস্ট করতে একটু সমস্যা হচ্ছে মনে হচ্ছে যেন। চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।